আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না। আমার না আপনাকে ভাল লাগছে।
কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
আমি না এতদিন ঠিক বুঝতাম না তুই তোর মিউজিক নিয়ে এত প্যাশনেট কেন, আজকে বুঝলাম বন্ধু।
আরে না না, আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
আরে থাম না ব্রো, শোন না কি হয়েছে। আমার সাথে রাহুল ভাইয়ের অ্যাসিস্ট্যান্টের কথা হয়েছে, উনি বলছে আমার সাথে দেখা করা দিবে রাহুল ভাইয়ের।
ওই রাহুল ভাই মিউজিক ডিরেক্টর?
আরে হ্যাঁ, আমাদের এখানে আসলো না গত বছর ওই যে কনসার্টে?
হ্যাঁ হ্যাঁ, তোর যে প্যাশন, তুই জীবনে কিছু না কিছু একটা করতে পারবি।
উনি। হুম।
হাই রাজপুত্র।
হ্যালো, হোয়াটসঅ্যাপ?
আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলিই নাই। যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
কেন?
চলেন না।
আচ্ছা আরেকদিন যাবো না।
ভয় পাচ্ছেন? কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা চলেন চলেন চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা।
এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিক, মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই।
কখনো মিউজিক ছেড়ে দিতে হয়?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? মানে বুঝলাম না তো আমি। সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আমি তো মজা করছিলাম জাস্ট।
মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন। আচ্ছা আমার না যেতে হবে।
কি এমন কাজ তোমার?
না আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, তখনও বুঝে উঠতে পারিনি মিউজিকের পর দ্বিতীয় ভালোবাসাটা তুমি হয়ে উঠবে। এক পা দু পা হাঁটতে হাঁটতে প্রথমে ভালো লাগা, এরপর ভালোবাসা, আর তারপর অভ্যাস।
আচ্ছা তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না?
যা বলার সেটা তো বলছি আমি তোমাকে।
তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
কেন পসিবল না? তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো সেটাই আমার মাথায় ঢোকে না।
একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।